সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে দেশি ছোট ছোট হাড্ডিসার গরু উঠে থাকে। দর্শক, আমি আজকে আপনাদের এইগুলার দর দাম জানানোর চেষ্টা করব। এইগুলা গরু তিন মাস আপনারা নিয়ে তিন মাস ভালো করে খিলে লালন পালন করে গোস্ত লাগায় বিক্রি করলে গোস্ত লাগায় বিক্রি করতে পারবেন। এখানে একটা দেখেন দেশি হাড্ডিসার। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। এটার দাম কত চাইলে? চল্লিশ হাজার। কাস্টমারে কত বলে? তেত্রিশ চৌত্রিশ। আপনার টার্গেট পঁয়ত্রিশ ছত্রিশ। আজকের বাজারটা কেমন? বাজার নরম। দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশের টার্গেট। এখানে দেখেন, এখানে একটা দেখেন, দাম দর দাম দর চলতেছে।
পঁয়তাল্লিশ করে হবে না, পঁয়তাল্লিশ
কত বললেন? কত বললেন?
পঁয়ত্রিশ কাটে, পঁয়ত্রিশ কাটে,
হ্যাঁ, পঁয়ত্রিশ কাটে। দর্শক, উনি পঁয়ত্রিশ কাটে বলে। দেখেন গরু ওটা একটু ভালো করে দেখায়।
একবার পঁয়তাল্লিশ করে হবে না। না গরু বাজার নেই, বাজার নেই।
আসসালামু আলাইকুম, কয় দাঁত এটা? কয় দাঁত?
বয়জোয়ান বয়জোয়ান
জোয়ান। এটার দাম কত চাইলেন?
দাম একবার পঁয়তাল্লিশ দাম।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, না হবে না,
ভেঙে বেচবেন না? দর্শক, উনি পঁয়তাল্লিশ ভেঙে বেচবে না।
কয় দেবো দেখিনি,
বাজার তো তো নরম, পঁয়তাল্লিশ তো যাবে না।
দুশো কম দেন।
দর্শক, দুইশো কমে বিক্রি করবে। আমি আরো কিছু গরু দেখাই। এখানে একটা দেখেন হাড্ডি সার। আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন?
ওয়ালাইকুম সালাম। সালাম পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
এটা তো জোয়ান হয়ে গেছে না?
না, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গরু। এটা নিয়ে আপনারা বীজ দিয়েও লালন পালন করতে পারবে। কাস্টমারে কত বলে?
কাস্টমারে বিয়াল্লিশ তেতাল্লিশ এটাই বলি।
আপনার টার্গেট?
টার্গেট আর এক হাজার দেড় হাজার হলে দেবো।
দর্শক আর এক হাজার হলে উনি এটা বিক্রি করে দেবে। আমি আরো কিছু হাড্ডি সার দেখাই, একবারে ছোট ছোট হাড্ডি সার। এখানে এক ভাইয়ের কাছে দুইটা দেখতেছি, এখানে একটা দেখেন সাদা। আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন?
এরা দাম তাহলে পঁয়তাল্লিশ।
এটা তো জোয়ান হয়ে গেছে না? কাস্টমারে কত বললো?
এ কি বল দেখিচ্ছে,
বলে নাই দাম।
বাজার খারাপ ভাই, বেচ কিনা বিশ টাকা।
দর্শক বাজার কম। আমি এখানে ছোট ছোট দুইটা ছোট ছোট দুইটা হাড্ডি সার দেখতেছি, এক একবারে ছোট।
ভাই দামে সস্তা ভাই গরু আজকাল বাজার। দামে সস্তা মামা, একে ভাই যে মালে মালটা ভাই এটা
এটার দাম কত চাইলে?
এখন চালাম বিয়াল্লিশ, কিন্তু বিক্রি হয় না তো।
কাস্টমারে কত বলে?
তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ বলে। কয় দাঁত এটা? দুই দাঁত। আপনার টার্গেট কত?
বেশি করতে তাই তো চলি।
টার্গেট কত?
পঁয়ত্রিশ বিক্রি,
বাজার কি খুবই কম?
খুবই কম।
দর্শক বাজারটা কম, বত্রিশ তেত্রিশ বলে। ওনার কাছে আরেকটা দেখতেছি একই সাইজের, এটার একটু দাম দর জানানোর চেষ্টা করি। সাদা, এটা কত চাইলে?
চালাম বিয়াল্লিশ,
এটা কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক ওটা পঁয়ত্রিশ ছত্রিশ বলে। এখানে একটা দেখেন জোয়ান হয়ে গেছে সম্ভবত।
এই দাম কত করছে? দাম কত হবে?
আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলে? চল্লিশ হাজার। এটা তো জোয়ান হয়ে গেছে না? কাস্টমারে কত বলে? চৌত্রিশ পঁয়ত্রিশ। আপনার টার্গেট? সাঁত্রিশ আটত্রিশ। দর্শক সাঁত্রিশ আটত্রিশ। ইউটিউব ইউটিউব ইউটিউবে স্যার ইউটিউবে দেবো, ইউটিউব চ্যানেল আছে এখানে। দর্শক এখানে একটা ছোট একটা দেখতেছি, এটার দাম একটু জানানোর চেষ্টা করি। বোক না মনে হচ্ছে নাকি বুঝতেছি না। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই না? এটা কত চাইলেন? কাস্টমারে কত বললো? তিরিশ ভাঙ্গে। আপনার টার্গেট কত?
ও দর্শক, ওনার মহাজন ওনাদেরকে ধরে দিয়ে গেছে। তো দর্শক
এটা আসো ভাস্তা, কি হয়েছে?
ভালো, এখানে একটা দেখেন চাচার গরুটা একটু দেখায়, হাড্ডি সার ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ক্রস ক্রস।
তোর ফ্রেমটা বড় আছে,
হ্যাঁ,
ফ্রেমটা বড় আছে।
এলা ছোট ক্রস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার দাম কত চাইলে?
দাম পঁয়ষট্টি চাইছি, পঞ্চাশ ভাঙ্গা দাম বলেছে, এত হ্যাঁ এত কম।
পঞ্চাশ ভেঙে। আজকের বাজারটা তো খারাপ।
হয় খারাপ।
আপনার টার্গেট কত?
হ্যাঁ, পঁচপান্ন ছাপ্পান্ন,
টার্গেট কত? পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন উনি টার্গেট নিয়েছে,
পঁচপান্ন ছাপ্পান্ন।
তবে ক্রস বড় সড়ো হাড্ডি সার। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।